ভয় বেশি করে না।
এটা ছিল কাপড়ের মোবাইলের সামনে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? লাইভে আছেন কিনা আমাকে একটু বলেন তো, সবকিছু ক্লিয়ার কাট আছে কিনা আমাকে একটু কষ্ট করে বলেন। যারা যারা আছেন না কেন একটু লাভ লাইক দিয়ে দেন, লাইভটা শেয়ার করে দেন। আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে বলেন। সবার লাইভে যারা যারা আছেন একটু জয়েন হয়ে যাবেন, লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন সবকিছু ক্লিয়ার কাট আছে কি না। কারা কারা আছেন আপুরা একটু জয়েন হয়ে যান, যে যেখান থেকে আছেন না কেন একটু লাভ লাইক দিয়ে দিবেন, লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? রাতে চলে আছে ক্লিয়ার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা দেখানো স্টার্ট করে দেই নাকি? আজকে অনেকগুলা ড্রেসের কোর্স ড্রেসের ওপর অনেক অফার দিব, ঠিক আছে? আজকে কোর্স ড্রেসের ওপর অনেক অফার দিব, অনেক মানে অনেক, ঠিক আছে? তো চলেন আমরা হচ্ছে দেখানো স্টার্ট করে দিই। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা কোর্স ড্রেস দেখাবো। দেখেন এগুলার রেগুলার প্রাইস অনেক বেশি, 1150 টাকা রেগুলার প্রাইস, ঠিক আছে? এই যে দেখেন ফুল ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা পাবেন। সো এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটার সাথে একটা চিকেন কারি পিওর কটনের একটা ড্রেস হচ্ছে আপনাদের, একটু কষ্ট করে বালিশ টানবা, কষ্ট করে হচ্ছে আপনাদের, কষ্ট করে কইতাছি, এটা যে নেবেন ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে, তাড়াতাড়ি করে। হ্যাঁ, অনেক সুন্দর। দেখো তো আসেনি ইয়া কলম। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন। হ্যাঁ, কইতে পারবা। প্রাইসটা একেবারে পানির দামে পেয়ে যাবা, ঠিক আছে? রেগুলার প্রাইস ছিল 1150 টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 950 টাকাতে। আফটার ডিসকাউন্ট 950 টাকা, 950 টাকা। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করবা। Inside Dhaka cash on delivery, outside Dhaka must bKash করতে হবে, মাথায় রেখে অর্ডার করবেন, ঠিক আছে? আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে কোয়ার্টজ ড্রেসের ওপর ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু এখন আমাদের লাস্ট টাইম, হ্যাঁ, আমাদের এখন আর টাইম নাই, তো এই কারণে সব কোয়ার্ট সেট গুলো একেবারে পানির দামে ছেড়ে দিব, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা জামা, এখানে দাগ লেখা আছে, তো দাগটা কই? ও আচ্ছা, এটার সালোয়ারটার মধ্যে একটুখানি দাগ পাবেন, তো বুঝে শুনে অর্ডার করবেন, ঠিক আছে? এই যে দেখছেন সালোয়ারটার মধ্যে একটু ছিটা ছিটা দাগ আছে, বুঝে শুনে অর্ডার করবেন। এটা 800 টাকাতে দিয়ে দিব, যেহেতু এই ড্রেসটার মধ্যে এটার সালোয়ারটার মধ্যে হালকা পাতলা একটু দাগ আছে, ঠিক আছে? প্রাইস চলে যাবে 800 টাকা। যে নিবা তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলো, 800 টাকাতে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। 800, 800, 800। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে বুকিং করে ফেলবেন, 800 টাকা। ইয়েলো জামদানিটা দেখাও, ইয়েলো জামদানি এটা আছে, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ রেডি করা একটা থ্রি পিস পাবেন, ঠিক আছে? এত সুন্দর এই জামাটা, তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে হচ্ছে পিওর ব্ল্যাক কালার একটা সালোয়ার পাবেন, সাথে সিল্ক বেজের একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা পুরোটা খুললাম না, because ওড়নাটা পুরাটা ওড়নার মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। And price will be only 1680 টাকা। প্রাইসটা চলে যাবে অনলি 1680 টাকা। 1680 টাকাতে এরকম সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস হচ্ছে তোমরা পেয়ে যাবা। এখন হচ্ছে তোমাদের অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা আজকে অফারে দিব, ঠিক আছে? সানজিদ আমাকে বললো যে এটাতে একটা অফার দিয়ে দিব। এগুলো আসলে কেনা অনেক বেশি থাকে তো, আগের থেকে প্রাইস অনেক বাড়াইছে, ঠিক আছে? তো এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা রেডি করা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা চিকেন কারি একটা ড্রেস পাবেন, সাথে অনেক সুন্দর একটা হাতা পেয়ে যাবেন, অল ওভার হাতাটা চিকেন কারি কাজ করা, এন্ড সাথে পেয়ে যাবেন হচ্ছে অনেক সুন্দর একটা সলিড প্যান্ট পিস, যেটা কিনা একদমই রেডি করা থাকছে। এন্ড সাথে পেয়ে যাবেন হচ্ছে অনেক সুন্দর একটা কটনের চিকেন কারি কাজ করা একটা ওড়না। সো এত কিছু আছে এই ড্রেসটার মধ্যে, না নিয়ে উপায় নাই, ঠিক আছে? এত সুন্দর একটা জামা, রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, আফটার ডিসকাউন্ট আজকের জন্য আফটার ডিসকাউন্ট আজকের জন্য পাবেন মাত্র 1750 টাকা, যেটা 2600 টাকার ড্রেস, যেটা কিনা 2600 টাকার ড্রেস দিয়ে দিলাম 1750 টাকা। This one স্লিভসটা পুরাটা হচ্ছে চিকেন কারি কাজ করা, অনেক হাই কোয়ালিটি মেনটেন করে এগুলা। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। বডি সাইজ হবে 46, বডি সাইজ হবে 46, মাথায় রেখে দেন হচ্ছে অর্ডার করবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ কোয়ার্স একটা টু পিস, ঠিক আছে? হাতাটা খুবই গর্জিয়াস করে কাজ করা, পকেটের একটা ডিজাইন করে দেওয়া আছে। প্রাইসটা আরো রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 950 টাকা। রেগুলার প্রাইস ছিল আপনাদের 1200 টাকা, আজকে আফটার ডিসকাউন্ট পেয়ে যাবে 950। আপু একটা আনস্টিচ না, বুঝি নাই আপু, সব কয়টা স্টিচ আপু, সব কয়টা স্টিচ। প্রাইস চলে যাচ্ছে 950 টাকা। এটা অনেক সুন্দর একটা সলিড প্যান্ট পিস আপনারা এটার সাথে হচ্ছে পেয়ে যাবেন 950। ব্লু কালার যে আপু দেখতে চেয়েছেন, স্টিচ করা, সম্পূর্ণ রেডি করা জামা, ভিতরে হচ্ছে এটা ইনার অ্যাটাচ করে দেওয়া আছে এন্ড পুরা দমে মারডাল একটা কালেকশন পেয়ে যাবেন একেবারে পানির দামে, ঠিক আছে? এটার কালার্স গুলো মাশাআল্লাহ, এটা মেরুন কালারটা, এই কালারটা, জাম কালারটা এত ভালো রেসপন্স আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। সো এটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস will be only 1700 টাকাতে পেয়ে যাবেন। প্রাইসটা চলে যাচ্ছে 1700, 1700, একেবারে সফট সিল্কে পাবেন, ভিতরে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। 1700 টাকাতে এই সুন্দর কালেকশনটা নিয়ে নিতে পারবেন। বেগুনিটা দেখান, পিওর কটনের ড্রেস। আচ্ছা বেগুনি, বেগুনি কোনটা দেখতে চাইছেন আপু, একটু কষ্ট করে ক্লিয়ার করে বলেন সবাই।
বগুনি করছে, আমি বগুনি করছি, আর কি বগুনি লেখছে?
হ্যাঁ এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজে, অনেক সুন্দর করে অল ওভার ড্রেসটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আপনাদের মেসেজ দিলে সিন করে না আপু, অবশ্যই করে দিবে, একটু টাইম দেন আপু, করে দিবে আপু, একটু মেসেজে প্রেশার আছে তো that's why করতেছে না। সাথে অনেক সুন্দর একটা হেভি গর্জিয়াস একটা কি পেয়ে যাবা, সালোয়ার হচ্ছে পেয়ে যাবা। প্রাইস চলে যাচ্ছে 950 টাকা, 950 টাকা। তাড়াতাড়ি করে বুকিং করে ফেলেন, ঠিক আছে? অনেক সুন্দর সালোয়ার কটন ড্রেস হচ্ছে সিল্ক বেজ। মেরুন কালারটা দেখাও, মেরুন কালারের, যারা কিনা সফট কটন ছাড়া কোনো ম্যাটেরিয়ালের জামা পরতে পারেন না তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটার রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, রেগুলার প্রাইস ছিল 1000 টাকা। আজকে লুটপাট অফারে দিয়ে দিব মাত্র 850 টাকাতে। সো কোনোভাবে কিন্তু ড্রেসটা মিস করা যাবে না। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম বিশাল আকারের একটা কটনের ওড়না কিন্তু তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ। সো তাড়াতাড়ি করে নিয়ে নাও, প্রাইস চলে যাবে মাত্র 850 টাকা, আফটার ডিসকাউন্ট 850 টাকা। আপুরা যারা যারা লাইভটাতে আছেন না কেন একটু কমেন্ট করে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। আপু কোটসেট আছে? অবশ্যই, অনেকগুলা কোটসেট দেখিয়েছি আপু, অনেকগুলা কোটসেট দেখিয়েছি। এইটা দেখতে পারো, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটা আমাদের পেজের সবচেয়ে এক্সক্লুসিভ একটা কালেকশন, যেটার প্রাইসটা এতটা রিজনেবল, মাত্র 1550-এ পেয়ে যাবেন, ঠিক আছে? রেগুলার প্রাইস আরো বেশি ছিল, কারণ এটা ওড়নাটা আপনারা অ্যাজ ইউজুয়াল ভালো মতো জানেন যে ওড়নাটা খুব এক্সক্লুসিভ একটা ওড়না। জাস্ট এটার ওড়নাটা দেখেন, ঠিক আছে? তিনটা চারটা কালারের একটা ওড়না পাবেন, তিন চারটা কালারের একটা ওড়না পেয়ে যাবেন। জাস্ট দেখেন ওড়নাটা কতটা সুন্দর, মাত্র 1550 টাকাতে নিতে পারবেন এইরকম একটা হেভি গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, যেটার ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে। প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র 1550, 1550 টাকাতে নিতে পারবেন। ইনবক্সে একটা দৌড় দিয়ে অর্ডার কনফার্ম করবেন। Inside Dhaka cash on delivery, outside Dhaka must must 300 টাকা বিকাশ করতে হবে। আচ্ছা, সাইজ কত? 46। যা নিবেন এই লাইভ থেকে সবে প্রত্যেকটার size will be 46 and length হবে 45। এন্ড এটা দেখেন, এটা হচ্ছে আমাদের পেজের সবচেয়ে ভাইরাল একটা কোটসেট, যেটা এই পর্যন্ত আমি 100 পিসেস সেল করে ফেলছি আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর একটা কটন ওড়নার একটা ড্রেস, ঠিক আছে? সো কোনোভাবেই ড্রেসটা কিন্তু মিস কিন্তু করা যাবে না। Inside Dhaka cash on delivery, বারবার বলে দিচ্ছি, inside Dhaka cash on delivery without any reject, কোনো ধরনের রিটার্ন পলিসি আমাদের নাই। যদি আপনি অযথা ড্রেস ক্যান্সেল করে দেন সেক্ষেত্রে 100 টাকা থেকে 200 টাকা সার্ভিসিং চার্জ কেটে আমরা হচ্ছে পাঠাবো। যদি আপনার 3-4টা ড্রেস থাকে সেক্ষেত্রে 200 টাকা আমরা চার্জ কেটে ফেলবো, আপনারা যদি অযথা ক্যান্সেল করেন, ঠিক আছে? অযথা রিটার্ন করলে কোনো বিকাশ রিটার্ন পাবেন না, ঠিক আছে? এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জয়পুরি প্যাটার্নের একটা জামা। অল ওভার ড্রেসটা হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, গলাটা সম্পূর্ণ কাজ করে দেয়া, নিচের দামান অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা হাতা পেয়ে যাবেন। এটা ওড়নাটা জাস্ট আমি আপনাদেরকে দেখাই, ওড়নাটা বিশাল বড় 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে আপনাদের রেডি করা একটা ড্রেস পাচ্ছেন। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র আর মাত্র 980 টাকা। আস্তে আস্তে প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 980 টাকা। যাদের পছন্দ হয় নিয়ে নাও, 980 টাকা। এটা অ্যানাদার আরেকটা কালার আছে, আমি তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এরকম ডিপ একটা ম্যাজেন্ডা কালার। কোনোভাবে ড্রেসটা কিন্তু মিস করিয়েন না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন না, এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন না। তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র 980 টাকা। এটার ওড়নাটা খুললাম না because একটা ওড়না যেহেতু খুলেছে। 980 টাকা। আপু জামা সালোয়ার একরকম কোটসেট দেখাও। হ্যাঁ এইটা দেখতে পারো, জামা সালোয়ার একরকম কোটসেট, এটা দেখতে পারো। এটার মাত্র 950 টাকা, ঠিক আছে, এটা দেখতে পারো। তাও আবার এটা কিষানের, কিষানে এটা আরো অনেক প্রাইস সেল করে, 1200 কি 1500 টাকা। এটার হাতাটা অনেক সুন্দর, এন্ড এটা হচ্ছে এটার সালোয়ারটা রেডি করা একটা সালোয়ার পেয়ে যাবা, ঠিক আছে। খুবই সুন্দর একটা সালোয়ার। ইনবক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবেন। প্রাইস চলে যাচ্ছে 950 টাকা। পিওর কটনের একটা জামা 950। যাদের পছন্দ হয় আপুরা তাড়াতাড়ি করে নিয়ে নাও। ফ্রি সাইজের একটা কাফতান দেখাবো, ফ্রি সাইজের একটা কাফতান অনেক সুন্দর, যে কোনো সাইজের আপুরা অনেক সুন্দরভাবে পরতে পারবেন। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 800 টাকা। এটা হচ্ছে পিওর কটনের একটা কাফতান, 800 800 800, তাড়াতাড়ি করে নিয়ে নাও। বডি সাইজ হবে ফ্রি, ঠিক আছে, ফ্রি সাইজের। এখন কিছু ড্রেস দেখাবো যেগুলো কিনা অফারে দিয়ে দিব আজকে 1580 টাকাতে। আজকে অফারে এই ড্রেসটা, এই ডিজাইনটা আপনাদেরকে দিয়ে দিব 1580 টাকা। আমারে মায়ের না বইকেন না, কোম্পানি থেকে যদি প্রাইস কমিয়ে দেয় সেক্ষেত্রে আমার কিছু করার আছে বলেন? প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 1580 টাকা। যে নিবে ইনবক্স করে ফেলো। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, খুবই মারাত্মক চরম লেভেলের মারাত্মক একটা এক্সক্লুসিভ কালেকশন কিন্তু এটা। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে 1580 টাকা, 1550, 1580, 1580, 1580। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। 1580, 1580 টাকা। যাদের যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নাও। পিকে ব্র্যান্ডের একটা ড্রেস, আজকে পিকে ব্র্যান্ডের 10টা ড্রেসের উপর মানে মারাত্মক লেভেলের অফার দিয়ে দিব। এটা দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1500, সরি 2500 টাকা। হ্যালো, ঔষধ আর ডিম যেন ভুল না হয়, বারবার বলে দিলাম। বাসার সামনে কিনছো তুমি, বাসার সামনে এসে পড়ছো, মিথ্যা কথা বলো কেন? সেকলো আমি খাই।
এটা দেখেন, এটা যে নিবেন বক্স করে ফেলো, অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে 2500 টাকা করে সেল হয়। এটার ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা খুবই এক্সক্লুসিভ। এটার যে ব্যাক সাইডটা আছে, এটার ব্যাক সাইডটা খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে আপনাদের হাতা, হ্যাঁ হাতাটা অনেক সুন্দর। আর এখন এটা ফ্রন্ট সাইডটা দেখাবো। এটা নিলে আপনারা জাস্ট হচ্ছে পাগল হয়ে যাবেন, এত সুন্দর। গছফিতাটা লত, অনেক সুন্দর। এটা আজকে পাবেন মাত্র 1750 টাকায়। যে নিবেন বক্স করে ফেলো। শেডের একটা ওড়না পেয়ে যাবা 1750, ওড়না অল ওভার কাজ করা। এটার সাইজটা কত আপনাদেরকে আমি বলে দিই, 46 সাইজ আছে, 1750। যে নিবেন বক্স করে ফেলো। এরকম হবে না আগে কালার কোর্সেট। প্রাইস চলে যাবে 1750 টাকা, যে নিবেন বক্স করে ফেলো, ঠিক আছে? অফার প্রাইসে 2500 টাকার ড্রেস 1750, তাড়াতাড়ি করে নিয়ে নাও। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। এটার সাইজ হয়ে যাবে হচ্ছে আপনাদের 44 সাইজ। এটার সাইজ হয়ে যাবে 44। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, রেগুলার প্রাইস ছিল 1950, আজকে অফারে পাবেন হচ্ছে মাত্র মাত্র 1750 টাকায়। যে নিবেন বক্স করে ফেলো। রেগুলার প্রাইস ছিল 1950, অফার প্রাইসে পাবেন 1750 টাকা। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন। 1750 টাকা, 1750। যাদের পছন্দ হয় নিয়ে নাও। কে জানে যাই না কোনটা হয়, 20 হবে। এখন হচ্ছে আপনাদেরকে অ্যানাদার আরেকটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আপনাদের 2000 টাকা করে সেল হয়, ঠিক আছে? এটা দেখতে পারেন আপুরা, এটা অনেক সুন্দর পিওর রেড কালারের, ঠিক আছে? একেবারে পিওর রেড কালারের একটা খুব এক্সক্লুসিভ কালেকশন। এই হচ্ছে আপনাদের ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা প্যান্ট পিস আপনারা পাবেন, সাথে খুবই সুন্দর একটা কটনের ওড়না আপনারা পাবেন। প্রাইস শুনলে মাথায় হাত দিয়ে বসে থাকবেন। প্রাইস চলে যাবে মাত্র মাত্র 1550 টাকা। প্রাইস চলে যাবে অনলি অনলি ওয়ান, ওহো ছবি তুলাম কেন, 1550, 1550, 1550। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। এইটা দেখো, এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস, এটা আমার অনেক বেশি পরিমাণে ভালো লাগে, মানে এটা না নিলেই না, ঠিক আছে? এত সুন্দর একটা জামা, যারা নিবা তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। বডি সাইজ হয়ে যাবে 46, লং হয়ে যাবে 45, ঠিক আছে? অনেক সুন্দর কাট ওয়ার্কিং করে দেয়া। কি
না,
হয়তো রেগুলার লটে থাকে। এটা যে নিবেন বক্স করে ফেলো। এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা প্যান্ট পিস, এটা হচ্ছে তোমাদের সুন্দর একটা ওড়না। সো এটা যাদের পছন্দ হয় নিয়ে নাও। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা? পিওর কটনের একটা ড্রেস, প্রাইস চলে যাবে সালোয়ার কাজ সহ, সালোয়ার কাজ সহ 1850 টাকা, 1850 টাকা, 1850 সরায় ফেলো। এখন আপনাদেরকে 1750-এর অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো। বিশ্বাস করেন এই ড্রেসটা আমারই রেখে দিতে ইচ্ছা করতেছে, কারণ এই কালারের ড্রেস আমি কখনোই পরি নাই। আর এই কালারের ড্রেসগুলা পরলে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে বলার মতো না। যে নিবেন বক্সে ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে বুকিং করে ফেলো। প্রাইস চলে যাবে 1750। এটা হচ্ছে সালোয়ার, এটার সাথে খুবই সুন্দর একটা ওড়না হচ্ছে তোমরা পেয়ে যাবা। 1750 টাকাতে নিতে পারবা। খুবই সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছ। তাড়াতাড়ি করে অর্ডার হচ্ছে কনফার্ম করে ফেলবা। ওকে, এখন হচ্ছে তোমাদের ফ্রন্টের এই দুইটা ড্রেস দেখাবো। এই দুইটা ড্রেস অনেক সুন্দর, ম্যাটেরিয়াল হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, ম্যাটেরিয়াল পেয়ে যাবেন সিল্ক বেজের মধ্যে। পুরা গলার মধ্যে হচ্ছে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সাথে হচ্ছে অনেক সুন্দর একটা সালোয়ার হচ্ছে তোমরা পেয়ে যাবা। প্রাইস চলে যাচ্ছে 950 টাকা। ম্যাটেরিয়াল হয়ে যাবে সিল্ক বেজ, ওড়না হয়ে যাবে কটন, বডি সাইজ 46, 950। সরি, ওড়না তো না, সালোয়ার, সালোয়ার কটন। এটার সাথে হচ্ছে অ্যানাদার আরেকটা কন্ট্রাস্টে দেখাবো, এটা মিন্ট কালারের সাথে। এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের 1250, আফটার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে 950 টাকাতে। কোনোভাবে ড্রেসটা মিস করবেন না, তাড়াতাড়ি করে হচ্ছে ড্রেসটা নিয়ে নেবেন মাত্র মাত্র 950 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নাও, অনেক সুন্দর একটা ড্রেস, 950, 950, 950। ইনবক্সে একটা দৌড় দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। এখন খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দেখাবো, এটা তোমরা নিতে পারো। এটা আমার অনেক বেশি ভালো লাগে। এত হেভি গর্জিয়াস কাজের কোনো জামা এত কম প্রাইসের মধ্যে আসলে হয় না, ঠিক আছে? এত কম প্রাইসের মধ্যে হয় না। এই যে এটা হচ্ছে তোমাদের ড্রেসটা, এটা হাতাটা, এন্ড এটার সাথে সলিড একটা প্যান্ট পিস পেয়ে যাবা, ঠিক আছে? খুবই সুন্দর। এখানে নিচে কিন্তু অনেক সুন্দর করে কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। সি, এটা এখানটা অনেক সুন্দর করে কাট ওয়ার্কিং করে দেওয়া আছে। তো এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। এই হচ্ছে তোমাদের এক্সক্লুসিভ একটা ওড়না। এটার ওড়নাটা এত পরিমাণে গর্জিয়াস, বাবারে বাবা। সো যে নিবা তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। রেগুলার প্রাইস ছিল আপনাদের 2250 টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1950 টাকাতে। 1950 টাকাতে পেয়ে যাবেন পিওর কটনের একটা জামা। আপুরা যারা যারা লাইভটা দেখছেন না কেন একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা একেবারে সফটি সফটি একটা ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা জামা, যা ওই পাশে না, খুবই সুন্দর একটা ড্রেস, যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নাও। প্রাইসটা চলে যাবে অনলি অনলি 780 টাকা। এত ভালো লাগবে ড্রেসটা, পিওর কটন কিন্তু, বডি সাইজ 46। এটা ওড়নাটা আমার কাছে অনেক ভালো লাগছে, শেডের মতো একটা ওড়না আছে বাটিক প্রিন্টের মধ্যে। জাস্ট দেখো, তোমরা নিজেরাই দেখো, তোমরা জাস্ট নিজেরাই দেখো। 780 টাকাতে এত সুন্দর ড্রেস পাওয়া কি পসিবল বলেন? কেমন আছো? আমি কিছু ড্রেস অর্ডার করেছি, 7 দিন হলো, কালকে আমার পার্সেলটা পাঠানো সম্ভব? তাহলে হয়তো ঈদের আগে পেতাম, খুব ভালো হতো। বিষয়টা একটু দেখবেন প্লিজ। নজরুল ইসলাম আপু, তুমি পেজে এখন হাই দাও। তোমার পার্সেল নিয়ে সব সময় লেট হয়, আমি বুঝি না কেন। তুমি পেজে এখন একটা হাই দাও তো। এটা জেনে ইনবক্স করে ফেলো, এটা প্রাইসও চলে যাবে আজকের জন্য 950 টাকা। সালোয়ার কাজ করা, ওড়না কাজ, সরি ড্রেস কাজ করা, 950 টাকাতে নিতে পারবো। অনেক সুন্দর একটা ড্রেস, 950 টাকা, 950 টাকা। তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করবা, 950। আরেকটা সুন্দর জামদানি টু পিস দেখাবো, এটা 950। তাড়াতাড়ি করে আপুর অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলো। 950 টাকা, 950 টাকা। খুবই জোস জামদানি একটা two piece, Jamdani quartz two piece 950। Jamdani quartz two piece পেয়ে যাচ্ছেন 950 টাকা। সালোয়ারটা হয়ে যাবে কটন, ড্রেসটা হয়ে যাবে সিল্ক বেস, 950 টাকা। দ্রুত করে অর্ডার কনফার্ম করো। এটা দেখো চিকেন কারি ড্রেস, এইটা দেখো চিকেন কারি জামা। এটা যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবা। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস, এটার সাথে খুবই সুন্দর একটা প্যান্ট পিসও হচ্ছে তোমরা পেয়ে যাবা। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র অ্যান্ড মাত্র কত টাকা বলো? 1150 টাকা, ঠিক আছে? প্রাইস চলে যাবে 1150। ড্রেসও কটন, সালোয়ার হচ্ছে কটন, অল ওভার ড্রেসটা হচ্ছে চিকেন কারি কাজ করা, বডি সাইজ 46, 1150। এখন হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর একটা সিল্ক বেস ম্যাটেরিয়ালে পেয়ে যাবা এই ড্রেসটা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা কোয়ার্টস টু পিস দেখাবো, খুবই সুন্দর একটা quartz two piece, all over dress কাজ করা পাবেন। ম্যাটেরিয়ালটা হবে সিল্ক বেস, সালোয়ার হয়ে যাবে কটনের মধ্যে, অনেক সুন্দর। প্রাইস চলে যাচ্ছে অনলি অনলি 950 টাকা, 950 টাকা। যাদের পছন্দ হয় তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলো। 950। এটা দেখো, এটার প্রাইস চলে যাবে হচ্ছে, এটাও 950 যান, এটাও 950। আমি 26 তারিখ অর্ডার করেছি, মডারেটর আপু বললো যে কল দিছে আমাকে, কিন্তু কল পাইনি, ওনার উত্তর দেন না। সুমাইয়া রহমান সিমি আপু রিপ্লাই দেন না বলে অর্ডার করতে বুঝলাম না আপু, রিপ্লাই পেয়ে যাবেন আপু, একটু টাইম দিয়েন। প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 950। যে নিবেন বক্স করে ফেলো, ঠিক আছে? অফার প্রাইসে রেডি করা একটা কোয়ার্টস টু পিস পেয়ে যাবা। প্রাইস চলে যাবে 950 টাকা। দাঁড়াও, প্রাইস চলে যাবে 950 টাকা। যে নিবেন বক্স করে ফেলো।
950। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও, যারা যারা লাইভটাতে আছো না কেন একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। এটা দেখো, এটা যাদের পছন্দ হবে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র কত টাকা বলো? প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র 1250। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, 1250 টাকাতে নিতে পারবা। অনেক সুন্দর একটা ড্রেস, 1250। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে বুকিং করো। থ্রি পিসের প্রাইস 1250। এটা দেখতে পারেন, এটা দেখেন 1750 এটার প্রাইস ছিল, আজকে পাবেন 1550 টাকায়। আপনাদেরকে যে বলি আপনারা তো বিশ্বাসই করেন না, আমার মনে করেন আমি মনে হয় মিথ্যা কথা বলি। এটার সাথে রেড কালারের সালোয়ার পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালেকশন। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের মধ্যে, এন্ড this one dupatta অনেক সুন্দর। যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস চলে যাবে মাত্র মাত্র 1550 টাকা, 1550। এটা দেখেন, এখন হচ্ছে এটা কোর্সেট দেখাবো। মার্শাল এখনো অনেক আপুরা আছেন, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র কত টাকা এটা? 1050। অফার অফার অফার, 1050 টাকা, 1050 টাকা। ম্যাটেরিয়াল হবে সিল্ক বেস, কালার হয়ে যাবে কটন। এই যে দেখেন অল ওভার সালোয়ারটার মধ্যে কাজ করা আছে, কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, 1050। এখন হচ্ছে আপনাদেরকে অনেক সুন্দর একটা ডিসকাউন্টের জামা দেখাবো। রেগুলার প্রাইস ছিল 1000। মেসেজের রিপ্লাই না দিলে তো পরে সময় থাকবে না, ঈদও চলে আসছে। হ্যাঁ আপু একটু ওয়েট করেন আপু, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপু। মানে এখন তো বুঝেন একটু মানে দুদিন ধরে ঈদ মানে প্রেশারটা একটু বাড়ছে, ঠিক আছে? একটু টাইম দিন আপু, ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন আগামীকালকে। আপনি অ্যাড্রেস নাম্বার দিয়ে রাখেন, আর কোনো কথা নাই, যেটাই পছন্দ হয় না কেন, আছে কি নাই এইটা সেটা বলার কিচ্ছু কোনো কারণই নাই। আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে ছবি দিবেন, অ্যাড্রেস নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রাইস চলে যাবে 850, অফার প্রাইস 850। যে নিবেন বক্স করে ফেলো। এই কোয়ার্টস টু পিসটা দেখতে পারো, ম্যাটেরিয়ালটা হয়ে যাবে সিল্ক বেজের, ম্যাটেরিয়াল পেয়ে যাবা সিল্ক বেজের মধ্যে, অনেক সুন্দর। ইনবক্সে ফুল অ্যাড্রেস উইথ নাম্বার দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো। প্রাইসটা চলে যাবে হচ্ছে মাত্র আর মাত্র সরি 9 বলতেছি কেন, 1150 টাকা। পিওর কটনের একটা কোয়ার্টস টু পিস, পিওর কটনের একটা কোয়ার্টস টু পিস 1150। এটা দেখেন, এটা অফারে আজকে, এই ড্রেসটা আজকে অফারে পাবেন। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন। পিওর কটনের একটা ড্রেস, পিওর কটনের একটা জামা, প্রাইস চলে যাচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা। দ্রুত করে অর্ডার কনফার্ম করেন। 850, 850, 850। আজকের লাইভের লাস্ট জামা, আজকের লাইভের লাস্ট ড্রেস 1650-এ দিয়ে দিব এই ড্রেসটা। এই ড্রেসটা পেয়ে যাবেন 1650 টাকায়। প্রাইস চলে যাবে 1650। যে নিবে ইনবক্স করে ফেলো। 1650 টাকাতে নিতে পারবেন। এটা কিন্তু পিওরের একটা ওড়না, 1650। আজকের লাইভের লাস্ট জামা। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ আবার করে দেওয়া হবে আগামীকাল সকালে। টাটা।